অবশেষে মলয় রায়ের পদত্যাগপত্র গ্রহণ করল পানিহাটি পুরসভা বোর্ড। সোমবার ছিল বোর্ড মিটিং। সেখানে ৩৫ জন কাউন্সিলরের মধ্যে ৩৩ জন কাউন্সিলর অংশ নেন। তাঁরা মলয় রায়ের পদত্যাগপত্র গ্রহণ করেন।
নির্দেশ পাওয়া মাত্রই পদত্যাগ করেছিলাম মাননীয় পৌরমন্ত্রীর মাধ্যম দিয়ে ব্যারাকপুর এসডিওর কাছে। গত 12 তারিখ, গত 13 তারিখ এসডিওর কাছে আমি পদত্যাগ করেছিলাম এবং সেই মতো আজকের দিনটা ধার্য হয়েছিল সেই পদত্যাগপত্র গৃহীত হওয়ার জন্য। সেই সভা আজকে আমি রেখেছিলাম বিএম অ্যাক্ট অনুযায়ী এবং সেই অ্যাক্টকে সামনে রেখে আজকে বোর্ডের 33 জন কাউন্সিলর, দুইজন অ্যাবসেন্ট ছিলেন, একজন আমাদের দুর্ভাগ্যবশত আমাদের খুব খারাপ লাগছে আজকের দিনে যে আমাদের এক বন্ধু তারক গুহ, 11 নম্বর ওয়ার্ডের পৌরপিতা, তিনি জেলবন্দি থাকাকালীন আজকে আসতে পারেননি এবং আমাদের 30 নম্বর ওয়ার্ডের পৌরমাতা তিনি আজকে সভায় থাকতে পারেননি। এছাড়া বাকি 33 জন আননিমাসলি আজকে এই সিদ্ধান্তকে মেনে নিয়েছেন এবং এই সিদ্ধান্ত আমরা এই মুহূর্তে এসডিওর কাছে পাঠিয়ে দিচ্ছি। পরবর্তীকালে প্রশাসনিক স্তরে এসডিও যে পদক্ষেপ নেবেন সেটাকেই চূড়ান্ত বলে গণ্য হবে এবং আগামী 7 দিনের মধ্যে পৌর বোর্ডের নতুন চেয়ারম্যানকে মনোনীত করা হবে।
এদিন সকালে বাড়ি থেকে পুরসভার উদ্দেশ্যে রওনা হন মলয়বাবু। তিনি দীর্ঘদিন ধরে অসুস্থ, কিডনিজনিত সমস্যায় ভুগছেন। মাঝে মধ্যে তাকে ডায়ালিসিসও করাতে হয়। অমরাবতী পার্ক নিয়ে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠে। এরপরেই অমরাবতী পার্ক বেদখল হয়ে যাওয়া নিয়ে হস্তক্ষেপ করেন মুখ্যমন্ত্রী। এরপর মলয় রায়কে পুরসভার চেয়ারম্যান পদ থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। তাকে পদত্যাগ করতে বললেও তিনি ইস্তফা দেননি। পরে এই বিষয়ে কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিমও তাকে ফোন করে পদত্যাগ করতে বলেন। তারপর থেকেই টালবাহানা করতে থাকেন মলয়বাবু। অবশেষে জেলা শাসকের কাছে তিনি ইস্তফাপত্র পাঠান, কিন্তু পুরো আইন মেনে তাকে পদত্যাগ প্রক্রিয়ার কথা বলা হয়। তাই সোমবার বোর্ড মিটিং ডাকা হয়েছিল। সেখানেই ইস্তফা পেশ করেন মলয়বাবু। এরপর নতুন চেয়ারম্যান কে হবেন তা নিয়েও প্রক্রিয়া শুরু হবে।
আপনাদের ভাষায় দ্বিমত হয়, সর্বসম্মতির কথাটাই হচ্ছে সবার মত নিয়েই ওটা গৃহীত হবে।
মলয়দা, কোনো আক্ষেপ কি আছে? কোনো আক্ষেপ কি আছে?
দল তো বলে আর কিছু নেই, দল হলে নিশ্চয়ই ভোট হতে পারে। এখানে বিজেপির প্রার্থী আছে, আর সিপিএমের প্রার্থী আছে, কংগ্রেসের প্রার্থী আছে, ভোট হতেই পারে।
ভোট হবে আবার,
যদি ভোট হয় হবে, নিশ্চয়ই হতে পারে।
মানে চেয়ারম্যান সিলেকশনে ভোটাভুটি হতে পারে।
যদি সিপিএম প্রার্থী দেয়, যদি কংগ্রেস প্রার্থী দেয়, ভোট প্রার্থী দেবে, সেখানে ভোট হবে আমাদের সঙ্গে।
প্রার্থী তারা তো দিতে পারে না, তারা খুবই নগণ্য সংখ্যা, একজন করে আছে।
দিতে পারে, না হলে হবে না, যদি তারা না হলে হবে না।
কিন্তু আপনাদের দলের মধ্যে কি দ্বিমত থাকতে পারে পুরপ্রধানের নাম যেই দল যাকে প্রস্তাব দেবে?
আমাদের দলে কোনো দ্বিমত নেই, আমাদের দলে কোনো দ্বিমত নেই, আমাদের দলে কোনো দ্বন্দ্ব নেই, আমাদের দলে কোনো গণ্ডগোল সময় চলছে। খেলার মাঠ নিয়ে গণ্ডগোল, খেলার মাঠে খেলা চলছে, মেলা চলছে, পুজো চলছে, ক্লাব চলছে, সব কিছু।
মলয়বাবুর দাবি, অমরাবতী পার্ক নিয়ে তাকে ক্লিন চিট দেওয়া হয়েছে। তবে কী কারণে তিনি ইস্তফা দিতে বাধ্য হলেন সে বিষয়ে মুখ খুলতে চাননি তিনি।
আমার ক্ষমতা তো আমার নেই, এটা আমার দলের শিরোধার্য, একদম দলের ওপর মহলের ব্যাপার।
কেন?
কেন তো কোনো প্রশ্নের উত্তর নেই।
মানে আপনি বলেছিলেন যে আপনি
আপনি বলছেন মাঠে কি নজরদারি নেই, ক্লাব রয়েছে, সব কিছু রয়েছে,
জানার জন্য, কি এখনো পর্যন্ত জানতে পারলেন?
আমার কাছে একটাই প্রশ্ন ছিল, মাঠ বিক্রি হয়েছে কিনা, সেটা নিয়ে যারা নোংরামো করলেন বা করবার চেষ্টা করলেন, তাদের কথাটা সত্য না মাঠটা বিক্রি হলো না সেটা সত্য?
কারা কারা নোংরামো করলেন?
আমি প্রমাণ তারা বলতে পারবো না কারা করলো, এখনও তো তাদের আইডেন্টিফাইড হয়নি।
দলের জার্সি পরেছে তারা,
কিন্তু দেখা গেছে তারা যারা নোংরামো করেছে তাদের কথা টেকেনি। মাননীয় পৌরমন্ত্রী তিনি একদম ক্লিন চিট দিয়েছেন যে কোনো মাঠ বিক্রি হয়নি, সুতরাং কোনো রকমভাবেই কোনোভাবে আমরা পৌরপ্রধানকে দোষারোপ করতে পারছি না, দোষারোপ করছিও না।
তাহলে আপনি সরলেন কেন?
তাহলে সরলেন কেন?
সরবার তো অনেক কারণই থাকতে পারে।
কি কারণ তা আপনি মনে করছেন?
দল যদি মনে করে, মুখ্যমন্ত্রী যদি মনে করে কাউকে সরাবে, সরাতেই পারে।
ক্ষোভ আছে, আক্ষেপ আছে,
আপনি দলের একনিষ্ঠ কর্মী এতদিনের, আপনার
কত মন্ত্রী চেঞ্জ হচ্ছে।
আক্ষেপ আছে,
কথার তো একটা দাম আছে।
দলে একনিষ্ঠ কর্মী বলে আমাকে তো দল ফেলে দেয়নি।
আক্ষেপটা কি?
আমি দল থেকে অনেক কিছু পেয়েছি।
না, ক্লিন চিট দেওয়ার পরেও কেন আপনার পদত্যাগ?
দলে আমি 93 সাল থেকে কাউন্সিলর আছি, 98 সালে তৃণমূলে জন্ম হয়েছে, আমি কাউন্সিলর হয়েছি। বামফ্রন্টের রাজত্বে আমি বিরোধী নেতা ছিলাম। আমাদের রাজত্বে 13 সালের পর আমি ভাইস চেয়ারম্যান ছিলাম। আমি 22 থেকে 25 আমি চেয়ারম্যান হয়েছি। আমার পৌরসভার 125 বছর পৌরসভার বয়স, আজ অবধি কোনো মানুষ নেই যিনি এতগুলো পোস্ট হোল্ড করেছেন পৌরসভার মধ্যে।
তারপরে এরকম সরতে হচ্ছে কেন?
আমি একমাত্র ব্যতিক্রম।
তাহলেও সরতে হচ্ছে কেন? এত কিছু
পদত্যাগ করতে হচ্ছে
দল নিশ্চয়ই কিছু বলবে, কিছু ওয়েট করেন না,
কে বলবে?
না না, আপনি কি ক্লিন চিট দেওয়া হয়েছে মাঠের ব্যাপারে, তাহলে কেন পদত্যাগ?
ওয়েট করেন, একটু ওয়েট করেন, ওয়েট করেন। আপনার তো সাংবাদিকতা আজকে শেষ হচ্ছে না, এক মাস ওয়েট করেন না, অনেক কিছু পাবেন অবশ্যই।
আপনি সময়ের ওপর ছেড়ে দিতে চাইছেন? কি হবে সময়ে?
সব কিছু দেখেন না, একটু ওয়েট করেন, সব জানতে পারবেন।
মানে এখনো কি খেলা বাকি আছে?
মাঠে যে তাহলে প্রমোটিংয়ের যে ভুয়ো খবরে আপনাকে সরে যেতে হলো, তাহলে আপনি কি বলবেন সেটাকে?
আমার খবর নয়, তো পৌরমন্ত্রীর খবর, পানিহাটির খবর, পানিহাটির মানুষের খবর।
অসুবিধার কী আছে?
না, আপনার মনেও তো এই প্রশ্ন থাকা উচিত যে ক্লিন চিট পাওয়ার পরেও কেন তাকে আপনাকে পদত্যাগ করতে হবে?
না না না, এটা কোনো প্রশ্ন নেই। তো অনেকেই সত্য হয়, কত মন্ত্রীকে সরে যেতে হচ্ছে, তাতে কী হয়েছে? দল বা সরকার যদি মনে করে আমার দলের স্বার্থে, পৌরসভার স্বার্থে, আমার গভর্নমেন্টের স্বার্থে কাউকে সরাতে হবে, দল সরাতেই পারে, দলের নেতা নেত্রী সরাতেই পারে।
যদিও এ বিষয়ে বিজেপি নেতা অর্জুন সিং এর দাবি, মলয়বাবুর কোনো ক্ষমতা নেই, হুমকি দিয়ে তাকে পদত্যাগ করানো হয়েছে।
না, মলয়দের দম কত? মলয়কে তো পুলিশকে দিয়ে চমকিয়ে রিজাইন করিয়েছে, এটা তো নতুন কোনো ব্যাপার না। Mamata Banerjee দলের প্রেসিডেন্ট হলো থানার ওসি, আর এসপি হলো, সিপি হলো জেলা প্রেসিডেন্ট। তো mamata Banerjee দলে তো এদের কোনো গুরুত্ব নেই। এখনও এরা ঘুমিয়ে আছে কেন আমি এটা বুঝতে পারিনি। ওকে তো ইমিডিয়েট দল ছেড়ে দেওয়া উচিত ছিল মলয় রায়কে।
ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.